শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে, এই অবুঝ মনে সে যে ক্ষণে ক্ষণে চুপে চুপে দোলা দেয়। ওগো জোছনা তুমি বলো না, কেন যে উতলায় হৃদয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই সাঁঝের বেলা ফেলে সকল খেলা, এই সাঁঝের বেলা ফেলে সকল খেলা, নীড়ে পাখি ফিরে যায়। তবু আকাশে গানের আভাসে চলার কাহিনী লেখা রয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা, এ কি শুধু অভিনয়। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। হুম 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 হুম। লা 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 লা। শুধু গান গেয়ে পরিচয়। লা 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 লা। শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়।